সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যখন এই যে চারাগুলো আসলে জমি থেকে কেটে নিয়ে আসি খেতে লাগানোর আগে বা হলো যাদেরকে কুরিয়ারে পাঠাই এই চারাগুলো, এইটা আপনারা যখন আপনাদের হাতে পৌঁছবে আপনারা চাইলে এরকম আমাদের মতো পরিষ্কার করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা চারা কিন্তু পরিষ্কার করে নিচ্ছে। আর স্যাম্পল আপনাদেরকে দেখাই, এই চারাটা এই যে গুঁড়াটা এই যে কেটে নিয়ে আর এই যে সাইজটা, ঠিক আছে, এই হলো ব্যাপার। এই যে দেখেন প্রত্যেকটা চারা কিন্তু আমরা সুন্দরভাবে করে নিচ্ছি। এই যে চারাগুলো দেখেন, এই চারা গোড়াটাই যেভাবে কেটে নেবেন এই সাইজটা আপনারা এখান থেকে আর একটু কাটবেন, এতটুকু কাটবেন, কেটে এভাবে লাগাই দেবেন 6 ইঞ্চি, 5 ইঞ্চি, সর্বোচ্চ 8 ইঞ্চি। এই যে দেখুন, এটা হলো জমিতে লাগানোর জন্য এভাবে কেটে পরিষ্কার করা হয়। এই যে দেখুন প্রত্যেকটা চারাই দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অনেকে বলে যে এই চারাটা খারাপ চারা, এইটা হলো ভালো চারা, কারণ এর গুঁড়াগুলো দেখবেন যে গুঁড়াগুলো মোটা কিনা। এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে তো আমাদের কাছে যারা চারা সংগ্রহ করতে চান এই সাইজের এই টাইপের চারাটা নেবেন, ইনশাল্লাহ আপনার জন্য ভালো হবে। এই চারাটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি। অনেক ক্ষেত্রের ভিতরে সবই যে ওইরকম হবে এরকমটা না, অনেকগুলো এরকম মোটাও হবে, সপ্তাহের এক হয় না, কিছুটা 19-20 এরকম হবে স্বাভাবিক। তো এই যে চারা পরিষ্কার করা হচ্ছে জমিতে লাগানোর জন্য, এবং এরকমভাবে পরিষ্কার করে আমরা আরও একটা ভাইকে আমরা পাঠাবো নেসারাবাদে। তো এই হলো বিষয়। ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।